আচ্ছা, আমি দেখে আপনার কাছ থেকে খবর চাই, অনেকে তো হয়তো কি আইছেন, কোন দেশের প্ল্যান করে আগাইলে ভালো হইব? দুবাই, সিঙ্গাপুর, কাতার না মালয়েশিয়া?
Dubai, Dubai,
Dubai. তাইলে এখন থেকে the future Dubai of Bangladesh, ঠিক আছে?
Dubai,
চুনারুঘাট হবে ফিউচার দুবাই। কারণ এই সুলতানপুরে আমি 3টা ব্রিজ, খাটের ব্রিজ বানাইছিলাম। সারাটা দিন আমি এই শরীরের মধ্যে কুল্লের লেগে কাম করছিলাম। এখনো মানুষের দেখাই বললি কাটছিলাম আমি। আমি যে কইছিলাম যে ঘাম কখনো প্রতারণা করে না, এটা পাইছেন নি ফসল? আর আমি যে কইছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা কি বদলায়? ইতিহাস বদলায়। আজকে তাল ধরাই নিছি। আজকে আমার স্যারের ওয়াইফ ম্যাডাম আজকে একটা বুদ্ধি দিছে, বিশ্বাস করেন খার বুদ্ধি যে কুম্বালা খাজে লাগে। তাই কইলা যে তুমি যে চুনারুঘাটে মাধবপুরে কিতা বানাইতে চাও, খালি তো কইতাছো যে পর্যটন নগরী পর্যটন নগরী, এটা খালি কইলে হইতো না। তুমি আগে একটা ভিডিও 3D video মানে হইলে গিয়া ভবিষ্যতে কিতা হইব এটার একটা সিনারিও আমি জরুরি ভিত্তিতে রেডি করতেছি। আমরা চুনারুঘাটে ওই সিঙ্গাপুর নাইলে মালয়েশিয়া নাইলে দুবাই নাইলে কাতার, চারটার মধ্যে একটা বানাইতাম চাই। আচ্ছা, আমি দেখে আপনার কাছ থেকে খবর চাই, অনেকে তো হয়তো কি আইছেন, কোন দেশের প্ল্যান করে আগাইলে ভালো হইব? দুবাই, সিঙ্গাপুর, কাতার না মালয়েশিয়া?
Dubai, Dubai,
Dubai. তাইলে এখন থেকে the future Dubai of Bangladesh, ঠিক আছে?
Dubai,
চুনারুঘাট হবে ফিউচার দুবাই, চুনারুঘাট মাধবপুর হবে ভবিষ্যৎ দুবাই। এবং এটার পরিকল্পনা আমি শুরু করতেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি ম্যাডাম রে এই চিন্তাটা আমার মাথায় আনার জন্য। ম্যাডামের লেগে কি তুই একটা একটা খালি এমনি হাততালি না, অনেকক্ষণ 1 মিনিট থাকবো এইভাবে, এইভাবে না হাততালিটা আমি দেখাই। তোমরা তো ভালো করে হাততালি মানুষের খুশি করার হাততালি হইছো না। এই ধরো একটু ধরুন, এই দাঁড়ান, এই দেখছো অন্য তাইলে আজকে তো ভাই নিলে মাঠ মাঠ মনে এটা 2 লাখ হইতো না, আরো বেশি লাগবে। পয়লা 2 লাখ দিলাম, বিল্ডিং করে সেলিম তুমি বিল্ডিং এর কাজ যত তাড়াতাড়ি সম্ভব, এবং চিন্তা করেন না আপনারা আমার কুস্তা ফোন লাগতো না। কোন দিয়া আরে ওই সাজি বাজার যা মানুষের যেটা ওই কি সাজি বাজার যাইব যেটা না, এটা কি সাফর গেছে?
অর্ধেক করলে হইব না, মানে পুরা খানা খাইতে হইব স্যার, অর্ধেক খানা খাইলে হইলে হইতো না।
আমরা প্রথম মাননীয় এমপি সাহেবের কাছে আবেদন, এটা আজকের আবেদন না, মির্জাপুর থেকে পানতরি পর্যন্ত আমাদের রাস্তা না
আর আরেকটা বিষয়, দাঁড়ান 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 দাঁড়ান, আরেকটা বিষয় হইল গিয়ে, আমি একবার বৃষ্টির সময় আসলাম এই রাস্তা দিয়া, অনেক বৃষ্টি হয়েছে, পানি আইছিল, আমি দেখলাম কিছু জায়গা দিয়া রাস্তার উপরে দিয়ে পানি যায়। আমি তো দেখি এই রাস্তা বড় না করলে, উঁচা না করলে সমস্যা। হ্যাঁ, যাই হোক, এখন আমি যে নির্বাচনের আগে কইছিলাম যে ও মাহবুব ভাই তুমি যদি যাও গাও, আহা উনকা অত তা 12 বছর কিতা করছো, উনকা দিকে বোঝা যায় ভালো দিছে বোধ হয়, যেভাবে কই ধরে এইভাবে ভালো দিছে এরা কই ধরতো। আমি কইছিলাম নি যে ও মাহবুব ভাই তুমি যদি যাও গাও তে পয়লা 2 বছর আমার লেগে খাজা নামাজ রেখে দিতেছ, আমি তা খাজা পড়তাছি জানেন না আপনারা, অত খাজা নামাজ আর কেউ লেগে আল্লাহ রেখে গেছে না, মনে হয় মাহবুব ভাই আমার লেগেছে তা রেখে গেছে, কোনানো খাম হইছে না, কোনানো খাম নাই। কই যে গেছে টেকা, কই যে গেছে মন্ত্রী, কই যে গেছে কিন্তু আল্লাহ মাহবুব জানে। কিন্তু এমন না যে সব চেয়ারম্যান সাথে থেকে কিছু পয়সা বানাইতেছে, তাও পারছে না। ওই আগের তালু আমার বিচার, তুমি একটা আমার সাথে থাকো, দেখবাই না ওগুল তুইব। হাততালি দাও। আচ্ছা আমার মামু তোমারও তো পক্ষে কিতা বুঝলাম না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা এখানে হাবিবি আইছে, সে উপজেলা ক্যান্ডিডেট, দোয়া রইল আপনারা বালা মনে কইরা যারা বালা মনে করবা। আর শুনেন, এই যে আপনারা যারা এই যে একটা নির্বাচন আইছে উপজেলা নির্বাচন, আমি এমপি হিসাবে কারো পক্ষে আমি কোনো প্রচারণা চালাইতে পারবো না। তবে আমার একটা বিশ্বাস, জামাই যে বংশের বা জামাই বালা হইলে বউ তো মানুষ এইভাবেই খুঁজে। আপনারা আমার যেরকম চরিত্র যদি মনে করুন আমার চরিত্রের সাথে মিলাইয়া এইরকম শৈল স্পিড আছে, মানুষের টাকা মারতো না, পয়সা মারতো না, এরকম চরিত্রের সাথে মিলাইয়া যদি মনে করেন দিলে চুনারুঘাটের উন্নতি হইব, আপনারা তারই ভোট দিতা। তারপরে আমার একটা বক্তব্য, যারই ভোট দেন আমি তার সাথে সংসার করতে রাজি আছি, আমার কোনো অসুবিধা নাই।
তবে যদি মনে করেন যে এই ফুলাই যেভাবে শ্রম দিতেছে তার সাথে মিলাই একটা লোক দেই, তাইলে আমার লেগে ভালো হইব, আমি নিজে পয়সা মারতাম না। কিন্তু এখন চিন্তা করে দেখুন, কোন উপজেলা চেয়ারম্যান আইব, ইউনিয়ন চেয়ারম্যান আইব, এরা যদি পয়সা মারে তাহলে আপনারা এই মুরগির বাচ্চা হলে আমি বাঁচাই থাকতাম না। কারণ এইলে যদি চাইলেও খান ঘুরে মুরগির মা কি বাচ্চা বাঁচাইতে পারে? চারটার মধ্যে দুইটা লই যাবে শোয়া মাইয়া। এইবার একটা শুনুন, একটা কথা শেষ করে লাগে। বসন্ত হইল গিয়া সিজন, সিজনের মধ্যে সবচেয়ে আরামের সময়টা হইল বসন্ত। কোন সপ্তাহ বসন্ত, যেখানে বাতাসও লাগে, বেশি গরমও লাগে না। বসন্ত আল্লাহ সব সময় রাখুন না করে, এরপরে যাইন গিয়া শীত, এরপরে দেন গরম, এরপরে দেন বৃষ্টি। বসন্ত আল্লাহ দেন বুঝবার লাগিয়া যে ভালো সময় বেশি দিন থাকে না, আর এই ভালো সময়টারে কাজে লাগাইতে হয়। আমাদের চুনারঘাট মাধবপুরে একটা বসন্ত শুরু হয়েছে এখন, এটা হয়তো বেশি দিন নাও থাকতে পারে, আমি হয়তো নাও বাঁচতাম পারি। যেভাবে আমি শত্রু টানছি, আমি জানি না আমার কপালও কিতা লেখা আছে, কারণ বাংলাদেশের ভালো চাইছে এরকম মানুষ বেশি দিন বাঁচে না। বঙ্গবন্ধুরে কেউ বাঁচাই রাখে নাই, এই দেশের মানুষরাই মারছে। জেলের ভিতরে গিয়ে আমাদের চার নেতারে মারছে এরা। এই দেশের ভালো চাইছে শাহ এম এস কিবরিয়া, তারাও বাঁচাই রাখছে না, তারাও গ্রেনেড দিয়ে মেরে লিছে। আমি যতদিন বাচ্চা আছি আমার বাঁচার প্রতি খুবই আগ্রহ যে এরকম কিচ্ছু না, আমি মৃত্যুর জন্য প্রস্তুত। আর আমি বিশ্বাস করি বাঁচার অধিকার তারই আছে যে মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, তারই বাঁচার অধিকার আছে। আমি এই বসন্ত আমাদের এলাকায় শুরু হয়েছে, এই বসন্তটারে আপনারা বাধাগ্রস্ত করেন না। আপনারা এমনভাবে একটা সেট আপ দিয়ে দিবেন যাতে এই বসন্ত আমরা এমনভাবে রেডি হইতাম পারি যে পরবর্তীতে বৃষ্টির দিনও যেন আমাদের নসিবের মধ্যে দুর্ভোগ না থাকে। আমি আপনার লাগে দোয়া করিয়া জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাইয়া আজকের মতো বিদায় নিতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।